দুধের সাথে কি মিশিয়ে খেলে জীবনেও গ্যাস্ট্রিক হবে না? আদার রস, রসুনের রস, থানকুনির রস নাকি মিশ্রি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনির রস। পরে প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে পুরুষদের শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? খেজুর খেলে, কলা খেলে, আপেল খেলে নাকি কিশমিশ খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর খেলে। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায়? থানকুনি পাতা, তুলসী পাতা, বাসক পাতা নাকি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। কোন শাক খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায় ও রক্ত পরিষ্কার হয়? কলমি শাক, পুঁই শাক, মূলার শাক নাকি লাল শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল শাক খেলে। বেগুন খেলে আমাদের শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? কিডনি রোগ, মাথা ব্যথা, চোখের সমস্যা নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চোখের সমস্যা। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? থানকুনি পাতা, তুলসী পাতা, ধনে পাতা নাকি পুদিনা পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা খেলে। বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির কোন দেশে আছে? ভারতে, শ্রীলঙ্কায়, কম্বোডিয়ায় নাকি নেপালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কম্বোডিয়াতে। পরে প্রশ্ন, কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? এমু পাখি, কিউই পাখি, ময়ূর নাকি উট পাখি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট পাখি। পরে প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? বিহারে, কেরালায়, মহারাষ্ট্রে নাকি পাঞ্জাবে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেরালায়। বিশ্বের কোন দেশ থেকে ভারত সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কিনে? রাশিয়া থেকে, আমেরিকা থেকে, সৌদি আরব থেকে নাকি চীন থেকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়া থেকে। কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য কখনোই নষ্ট হবে না? চকলেট, খেজুর, কিশমিশ নাকি মাখন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ খেলে। কুকুর কামড়ালে কত বছর পরেও মানুষ মারা যেতে পারে? চার বছর, দুই বছর, তিন বছর নাকি এক বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিন বছর পরেও। হঠাৎ ভয় পেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়ে থাকে? কিডনির, লিভারের, ব্রেনের নাকি ফুসফুসের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির ক্ষতি হয়ে থাকে। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম সিগারেট আবিষ্কার হয়েছিল? জাপানে, মেক্সিকোতে, রাশিয়াতে নাকি ভুটানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেক্সিকোতে। কোন বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম নাকি পেস্তা বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেস্তা বাদাম খেলে। কোন খাবার খেলে মাংসপেশিতে কখনোই ব্যথা যন্ত্রণা হবে না? সবজি খেলে, দুধ খেলে, ডিম খেলে নাকি মাংস খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম খেলে। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে শরীরের কি হয়ে থাকে? ঘুমের সমস্যা হয়, ডায়াবেটিস হয়, ঘুম ভালো হয় নাকি হজম শক্তি বাড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজম শক্তি বাড়ে। কোন গাছের পাতা খেলে ডায়াবেটিস দ্রুত কমে যায়? তুলসী পাতা, নিম পাতা, জাম পাতা নাকি লেবু পাতা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা খেলে। পরে প্রশ্ন, অতিরিক্ত আচার খেলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? গ্যাস্ট্রিক, হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য নাকি এনিমিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্যাস্ট্রিক। পরে প্রশ্ন, কিসের বীজ খেলে লিভারের যে কোনো রোগ ভালো হয়ে যায়? আপেলের বীজ, কুমড়োর বীজ, তেঁতুলের বীজ নাকি পেঁপের বীজ? বীজ এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপের বীজ খেলে। নরওয়েতে রাতের আকাশে সূর্য কতদিন দেখা যায়? ছিয়াত্তর দিন, পঁচাশি দিন, ছিচল্লিশ দিন নাকি সত্তর দিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ছিয়াত্তর দিন। কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বেড়ে যায়? কাঁঠালের জুস, আঙ্গুরের জুস, পেঁপের জুস নাকি আনারসের জুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুরের জুস। মধুর সাথে কোন মশলা খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি নাকি কালো জিরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোলমরিচ খেলে। ব্রণের সমস্যা দূর করার জন্য কোন খাবারটি সবথেকে বেশি উপকারী? মাছ, মাংস, গাজর নাকি লবণ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর খেলে। হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমের সাংকেতিক নামটি কী ছিল? Fat man, little boy, big boy নাকি বিগ ব্যাং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিটল বয়। পরে প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে ঘুমের মধ্যে কখনোই হার্ট অ্যাটাক হবে না? চা, কফি, জল নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে। দিল্লিতে অবস্থিত গান্ধীজির সমাধিস্থলের নামটি কী ছিল? বিজয়ঘাট, রাজঘাট, বীরভূম নাকি শান্তিবন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাজঘাট। কোন ফল খেলে মানুষের ভুলে যাওয়ার রোগ দ্রুত ভালো হয়ে যায়? আঙ্গুর ফল, কলা, আপেল নাকি স্ট্রবেরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। ঘুম ভালোভাবে না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? চোখ, মস্তিষ্ক, কিডনি নাকি লিভার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্ক। পরের প্রশ্ন, কোন দেশের নর্দমাগুলো এতটাই পরিষ্কার যে সেখানে রঙিন মাছ দেখা যায়? জাপানে, মেক্সিকোতে, চীনে নাকি কিউবাতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায়? থানকুনি পাতা, তুলসী পাতা, বাসক পাতা নাকি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। সকালে খালি পেটে কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? কলা, কিশমিশ, ডিম নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ খেলে। কোন শাক খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায় ও রক্ত পরিষ্কার হয়? কলমি শাক, পুঁই শাক, মূলার শাক নাকি লাল শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল শাক খেলে। সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? ঝালমুড়ি, দুধ, ডিম নাকি মশলাযুক্ত খাবার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মশলাযুক্ত খাবার খেলে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কি খেলে প্রচুর টেনশন ও রাতে ঘুম ভালো হয়ে থাকে? কাঁচা ছোলা, গরম দুধ, কাঁচা কলা নাকি রসুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম দুধ খেলে। কি খেলে শরীরের রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? কমলা খেলে, সবুজ আপেল খেলে, খেজুর খেলে নাকি বাদাম খেলে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন পাতার রস মধু ও লবঙ্গ মিশিয়ে খেলে পুরুষের শক্তি ঘোড়ার গতিতে বাড়ে? নিম পাতার রস, সজনে পাতার রস, শিমুল পাতার রস নাকি পেয়ারা পাতার রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতার রস।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।